তো অনেকদিন পর আজকে বিটগেটের একটা নতুন Custom Event দিতেছি। এখানে টোটাল আপনারা তিরিশ ডলার নিতে পারবেন এবং স্লট আছে চল্লিশটা। তো আমি সব আজকের ভিডিওতে বিস্তারিত দেখাই দিব, তো প্রত্যেকে ভিডিওটা ফলো করবেন। আমি এখানে শুধু রেফার কোডটা দিয়ে দিছি, আপনারা রেফার কোড প্রথমে ক্লিক করবেন, এক ক্লিকে কপি হয়ে যাবে। রেফার কোড কপি করার পরে আপনারা অ্যাকাউন্ট বিটগেট অ্যাপসেও করতে পারেন অথবা ব্রাউজারেও করতে পারেন। তো আমি অ্যাপসে দেখাইতেছি আর কি। তো বিটগেট অ্যাপসে যাবেন, যারা অ্যাপস থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাপসে যাওয়ার পরে সাইন আপে ক্লিক করবেন, কইরা সবার আগে রেফার কোডটা পেস্ট করে দিবেন এবং মিলিয়ে দেখবেন যেন ভুল না থাকে। তারপর আপনারা এখানে আপনাদের মতো ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়া একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে সবাই পারবেন, শুধু খেয়াল রাখবেন রেফার কোডটা যেন অবশ্যই সঠিক থাকে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে তারপরে আপনারা কেওয়াইসি নিয়ে নেবেন। এখানে আর কোনো বিজিবি ইভেন্টের মতো কোনো ইভেন্ট পেজ নাই বা ব্যানার নাই যে রেজিস্টার করতে হবে। তো কেওয়াইসি করার পরে এখানে কাজ কী কী দেখেন, একশো ডলার প্লাস যদি ডিপোজিট করেন তাহলে পাঁচ ডলারের টোকেন পাবেন, পাঁচ ডলার টোকেন দিবে। আর দুই হাজার ডলার যদি ট্রেড ভলিউম করেন ফিউচারে, সেটার জন্য পাবেন দশ ডলারের টোকেন। এই টোকেনটার কি দশ ডলার সমপরিমাণ টোকেন দিবে। আর টেন কে ট্রেড ভলিউম যদি করেন তাহলে সরাসরি দশ ডলার ইউএসডিটি পাবেন। এবং এই টেন কে ট্রেড ভলিউম করাটা মাস্ট, অ্যাডমিন বলে দিছে, এই টেন কে ভলিউমটা করতেই হবে। তাহলে যদি আপনি টেন কে পর্যন্ত করেন তাহলে পাইতেছেন এখানে দুই কের জন্য দশ, টেন কের জন্য দশ, বিশ, আরও ডিপোজিট একশো ডলার প্লাস করলে পাঁচ ডলার, পঁচিশ ডলার। আর লাস্টে একটা টাস্ক আছে পাঁচ বিজিবি হোল্ড, এটার জন্য পাঁচ ডলার। এটা অপশনাল টাস্ক, আমি বলবো এটা করার দরকার নাই, কারণ পাঁচ বিজিবি অলমোস্ট পঞ্চাশ ডলারের কাছাকাছি। তো এটা আপনি হোল্ড করবেন ইভেন্ট ইন্ড হওয়া পর্যন্ত, তারপরে আপ ডাউনে প্রাইস কমতে পারে, দরকার নাই। আপনারা উপরের তিনটা টাস্ক করবেন, একশো ডলার প্লাস ডিপোজিট, দুই কে ট্রেড আর টেন কে ট্রেড। তো দুই কে করলে তো আপনার আর আট কে করতে হবে, তখন তো ইজি হয়ে যাবে। আর আমি পঁচিশ পার্সেন্ট ফি ব্যাক দিয়ে দিব, যারা টেন কে ট্রেড ভলিউম করবেন আমি পঁচিশ পার্সেন্ট ফি ব্যাক দিব। তো এটা আমার একটা অ্যাকাউন্ট, এটাতে আমি কাজ করছি। তো দেখেন আপনারা কেওয়াইসি হওয়ার পরে আপনারা একশো ডলার প্লাস ডিপোজিট করবেন। দেখেন আমি একশো পাঁচ ডলার ডিপোজিট করছি। তো ডিপোজিট করার পরে আপনারা এখানে ট্রান্সফারে ক্লিক করে উপরে স্পট, উপরে স্পট দিবেন আর নিচে ইউএসডিটিএম ফিউচার। তো আপনারা চাইলে ফিউচারেও ট্রেড ভলিউম করতে পারেন অথবা স্পটেও। তো আমি ফিউচারেও করছি। আর ফিউচারে যারা করবেন চেষ্টা করবেন বিটিসির সাথে ট্রেড ভলিউমটা কমপ্লিট করতে। এই দেখেন আমি বিটিসির সাথে করছি। বিটিসিতে করলে আপনাদের লসটা হওয়ার চান্স কম থাকবে, কারণ এটা টোকেনটা অনেক হাই প্রাইসে থাকে। তো যত কম টোকেনে ট্রেড করবেন তত কিন্তু লস বেশি যাবে। আর লেভারেজটা চেষ্টা করবেন আপনাদের ফান্ড অনুযায়ী হিসাব করে হিসাব করে করতে, যে আপনার টেন কে করতে কতবার করা লাগতেছে, কতবার করা লাগবে ট্রেড ভলিউম বা কতবার ট্রেড করা লাগবে, ওটা হিসাব করে আপনারা লেভারেজ দিবেন। আর টেন কে যারা করবেন যত ফি যাবে আমি পঁচিশ পার্সেন্ট ফি ব্যাক কমিশন দিয়ে দিব। তো কাজ একদম সিম্পল, আপনারা এখানে just ten K trade volume complete করবেন, তারপরে ফান্ড আবার স্পটে নিয়ে আসবেন, স্পটে আনার পরে আপনারা উইথড্র করে ফেলবেন। দেখেন আমি আমার ফান্ড উইথড্র করে ফেলছি। তো এটুকুই, আর কিছুই নেই। আপনারা জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, রেফার করে ইউজ করে ডিপোজিট করবেন একশো একশো ডলার প্লাস। আর যাদের একশো ডলার নাই তারাও করতে পারবেন, তারা শুধু যে ডিপোজিটের যে এক্সট্রা পাঁচ ডলার এটা পাবেন না, আপনারা বিশ ডলার পাবেন যাদের একশো ডলার নাই। আর যাদের একশো ডলার আছে তারা পঁচিশ ডলার পাবেন, এটুকু ডিফারেন্স। তো যাদের একশো ডলার নাই তারাও আশি সত্তর আশি নব্বই ডলার ডিপোজিট করে আপনারা টেন কে ট্রেড ভলিউম করতে পারবেন। তো কাজ তো এটুকুই, আশা করি সবাই বুঝতে পারছেন। শুধু টেন কে ট্রেড ভলিউম করে আপনারা ফান্ড উইথড্র করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যখন ডিপোজিট করবেন অবশ্যই বিটগেট ওয়ালেট বা ট্রাস্ট ওয়ালেট থেকে ডিপোজিট করবেন, কেউ এক্সচেঞ্জার থেকে ডিপোজিট করবেন না। বাকি স্লট আপডেট আমি সব চ্যানেলে দিয়ে দিব, সবাই চ্যানেল ফলো করবেন। আর যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন।